আজ সকাল সকাল চলে এলাম বিছনাটা চাদরটা চেঞ্জ করতে। কবে থেকে ভাবছি চাদরটা তুলবো, চাদরটা তো চাদর আর তোলা হচ্ছে না। হয় মেয়ে দেরি করে ঘুম থেকে উঠছে, হয় মেয়ে কলেজে চলে যাচ্ছে, তারপরে আর উপরে উঠে, আর উপরটা যেন না আমাদের প্রচণ্ডই গরম থাকে। তা আজকে সিদ্ধান্ত নিয়েই নিলাম যে আজকে চাদরটা চেঞ্জ করতেই হবে, আর শোয়া যাচ্ছে না। সাত দিনের পর আর কিন্তু চাদর পেতে মানে পাতা থাকলে কিরম দেখবে একটা অসুবিধা হয়। আমি কিন্তু সপ্তাহের মধ্যে চাদর চেঞ্জ করি। তা এইটা তো দু সপ্তাহের মতো হয়ে গেল। ঘরটা যখন হচ্ছিল ওপরে তখন মনে হচ্ছিল কত বড় ঘর, আর ঘরে জিনিসপত্র ঢুকে গেছে, তারপরে কি ছোট লাগছে ঘরটাতে। আসলে একটার পর একটা জিনিস করে যাই আর ব্যাস হয়ে যায়। এখন মানে মনে হচ্ছে ফাঁকা থাকলেই ভালো হতো। তা ওপাশে আমার শ্বশুরের একটা চৌকি ছিল, তা সেই চৌকিটা কিন্তু সেগুন কাঠে আর এরকমই বড় ছিল খাটের মতো, কিন্তু সেটাকে কেটে একটু ছোট করা হয়েছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Day with Srabanti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালে তো দেখো বিছনা তুলে বিছনার চাদর চেঞ্জ করলাম আজকে, আর এই চাদরটাও চেঞ্জ করা হয়ে গেছে। কারেন্ট খুব যাচ্ছে, তাই ওই যে পাকা রয়েছে, হাফ পাকা, দুটো পাকা রয়েছে। এত কারেন্ট যাচ্ছে না, কালকে তিনবার কারেন্ট গেছে। সকালে উঠলে এই কাজগুলো যদি করে নিই তাহলে খুব সুবিধা হয়। এখন ঘরটা পুছবো, তারপরে নিচের কাজগুলো করব। কি হয়েছে? উঁকি মারছে আমার ইঁদুর বিড়াল, কোথায় গেল? ওই যে ওই ঘরটাও অন্ধকার, দেখে ওখান থেকে উঁকি মারছে। তাহলে চলো ওকে টিফিনটা দিতে হবে, আর ঘরটা পোছার আগে ওকে টিফিনটা দিয়ে আসি। আজকে মুড়ি আর তরকারি টিফিন। আমি তো কাজ করে তারপর আবার এইদিকে এসছে, ঠিক আছে? দেখো ওখান থেকে আবার এখানে চলে এসছে। ঘরে থাকলে এইরকমই করবে, আবার কোথায় এসে দাঁড়িয়ে থাকবে হুট করে এসে। তাই চলো ঝটপট করে কাজ করে নিই, তারপরে জল পালাবে, জলে যাওয়ার আগে আমি কাচাকুচি একটু এ করে নেবো, তারপরে এই দেখো, দেখেছো এখান থেকে আবার টুকি টুকি খেলছে, আমার সাথে টুকি টুকি খেলছে, আমার সাথে টুকি টুকি খেলছে। গরমে একটুও থাকা যায় না।
ঠিক আছে চলো আমি ঘরটা পুছি। কলেজে না গিয়ে কি করে দেখলে তো, আজকে তোমাদেরকে একটুখানি ঝলক দেখিয়ে দিলাম। এরকম কিন্তু সব সময় আরও অনেক রকম করে যে আমি সবসময় মানে সারাক্ষণ আমি হাসতে হাসতে আমার পেটটাই ব্যথা হয়ে যায়। তা খানিকক্ষণ ওর সাথে একটু এরকম হাসাহাসি করে আবার কাজে লেগে পড়ি। তা ছোটোবেলায় কী বলো তো, যেহেতু একা এই বাড়ির এক মানে আমাদের বাড়ি বলতে গেলে ওই একটা মাত্র মেয়ে, আর সেরকম আশেপাশে যে বন্ধু বান্ধব সেরকম কেউ নেই। দেখেছো তো রোডের ওপর বাড়ি, আর এখানে কিন্তু সব বলতে গেলেও দাদা দিদি এই রকমই রয়েছে যারা কাজ কর্মচারী মানে কাজকর্ম করে। আর ওই বলতে গেলে ছোট, আর ওই স্কুলে গেলে যা বন্ধুবান্ধব, আর এখন তো কলেজে গেছে, কলেজেও বন্ধুবান্ধব, কিন্তু সেই রকম যে কলেজে রয়েছে কিন্তু গরমের জন্য ও কলেজ যাচ্ছে না, ওই একটা করে ক্লাস হবে, মানে সেরকম বাইরে যে বেরোয় তা নয়। তা বন্ধুবান্ধব বলতে গেলে মানে বাড়ির বলতে গেলে আমি, ওর দাদু, ছোটদাদা, নদাদা, মাম্মাম, তারপরে আম্মা, এরা সবাই ওর বন্ধু। তা সবাইকে নিয়েই ও থাকে। তা অনেক কাজ করছি, হাঁপিয়ে গেছি, একটু জল খেয়ে নেই। আর এই বোতলের আমি তিন বোতল চার বোতল জল খাই সারা দিনে, মানে রাত্রিবেলা বোতলটা একটু বড় সাইজে নেই, এটা সন্ধ্যে থেকে স্টার্ট করে। আর গরমে জানো তো জল প্রচুর খেতে হয়। এরপর চলে এলাম, একটু জামা কাপড় রয়েছে কর্তামশাইয়ের, ওইটা ভিজিয়ে দেবো। আমাদের যেহেতু মেলার মানে বিরাট যে জায়গা তা নয়, ওই একটা দড়ির মধ্যে যতটুক জামা মেলা যায় সেইগুলো সেই অবস্থা, মানে জয়েন্ট ফ্যামিলি হলে যা হয় যে সবাইকে মেলতে দেওয়ার জায়গা দেওয়া দরকার, শুধু আমি মিলবো আর বাকিরা মিলতে পারবে না, তার জন্য কিন্তু আমি এখন এক কেচে মিলে দেবো, এটা শুকিয়ে যাবে, আবার হয়তো বিকেলবেলা দেবো, এইরকম দেই। তা আকাশের অবস্থাটা তো খারাপ দেখছি, মেঘলা মেঘলা রয়েছে, কিন্তু এই দুটো জামা কাপড় আমার ভেজাতেই হবে, কেন কালকে অনেক রাত্রে সে এসেছে, আবার আজকে ভোরবেলা সে আবার বেরিয়ে গেছে, আবার দুপুরবেলা আসবে। তা জল রয়েছে এখন ঝপাঝপ করে কেচে নেই।
কাছাকাছি হয়ে গেছে, এখানে সব মিলে দিয়েছি। যা হাওয়া দিচ্ছে ওই হাওয়াতে জলটা ঝরে গেলেই ঘরে এসে মিলে দেবো। দেখছো কত রোদ, কিন্তু রোদ নয়, এটা কিন্তু ক্যামেরার জন্যে মনে হচ্ছে মেঘলা, কিন্তু ওয়েদারটা রয়েছে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার সেই হচ্ছে, ওর জন্য আর তুলবো না, কারণ ওগুলো ভিজে আছে, একটু জল ঝরে গেলেই তারপরেই তুলে নেবো। একটা সংসার কিন্তু একটা রমণী কিন্তু সুন্দরভাবে গুছিয়ে করতে পারে। কারণ দেখো এই ঘরের পুরো আমার যেহেতু দোতলা বাড়ি, তা দোতলা ঘরের কিন্তু সমস্ত কাজ কিন্তু আমার হাতে এসে পড়ে, আর সেগুলোকে কিন্তু আমি কিভাবে করব সমস্ত কিছু নিজেই গুছিয়ে করি। তা সেইভাবে কিন্তু আজকে সকাল সকাল সমস্ত কাজ করা হয়ে গেছে, আর জলও কিন্তু টাটা বাই বাই করে পালিয়ে গেছে। তাই গাছগুলোকে ধুয়ে এবার গাছের জায়গা যেখানে জিনিস সেখানে রেখে দেই। লাইটটা অফ করলাম, কারণ আর আমার বাইরে যাওয়ার কোনো এ নেই, সব জল ভরা হয়ে গেছে। এরপর রান্নার দিকে যাব। তা আজকে আমাদের বিরিয়ানি হওয়ার কথা ছিল, কিন্তু ভুল করে আমি কিন্তু সেদ্ধ চালের মানে চালটা ধুয়ে রেখে দিচ্ছি, তাড়াতাড়ি করে কাজ করছি ব্যাস। আর কি বলো তো, বিরিয়ানির চালটাও ছিল না। তা কি করব, মেয়ে তো দোকানে যেতে চায় না, কারণ ওকে দোকানে কম খুব কমই পাঠাই। আর ও বৃষ্টি পড়ছে, তার জন্য কর্তামশাইকে ফোন করলাম, কর্তামশাই বলে দিল আজকে কী কী মেনু হবে দুপুরবেলা। সেগুলো বলার পর আমি কিন্তু ঝপাঝপ সব কিছু গুছিয়ে নিয়ে, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করো, যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এখানে সবজি তো বার করে দিলাম, চলো ঝপাঝপ কেটে রান্নাটাও বসিয়ে দিলাম।
এখানে রান্না হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি, এটা হচ্ছে বেগুন ভাজা, বরবটি ভাজা, এখানে তোর ভাজা করেছি, এখানে পাঁপড় ভাজা রয়েছে, এই হচ্ছে শসা, কড়ার মধ্যে ডালটা রয়েছে, ডালটা ঠান্ডা হলে নামাবো বাটির মধ্যে। আর এই হচ্ছে গরম ভাত। এখানে মেয়েকে ভাতটা দিয়ে দিয়েছি, গরম ভাত একটু ছড়িয়ে দিয়েছি। চলো তাহলে এখানে ভিডিও শেষ করছি, টাটা।